হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো আমার বাড়ি সুন্দরবনের শেষ প্রান্তের গ্রাম কিশোরী মনপুর। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির চারিদিকে রয়েছে নানান রং বেরঙের ফুল, আরও রয়েছে জবা, ঝুমকো জবা, শ্বেত জবা, রক্ত জবা, গোলাপি, আরও নানান ধরনের জবা যা আমাদের বাড়িকে ঘিরে রেখেছে। পাশে রয়েছে তুলসী মন্দির। গ্রামের প্রত্যেকটা বাড়িতে রয়েছে এই তুলসী মন্দির। আপনারা জানেন গ্রাম মানে সবুজে ঘেরা, সাথে সাথে নানান শাকসবজির চাষ। তেমনি আমাদেরও চাষ হয়েছে পেঁয়াজ, ঢেঁড়স, কড়াই, বেগুন, আরও নানান রকমের সবজি। দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে আমার বাড়ি। চারিদিকে পেয়ারা গাছ, আম গাছ, কাঁঠাল, জাম এবং জামরুল দিয়ে ঘেরা। দেখতে পাচ্ছেন কড়াই গাছ, প্রচুর পরিমাণে কড়াই হয়েছে। আমাদের এখানে নিচু জমি হওয়ায় কড়াই চাষ খুবই ভালো হয়, তাই আমরা জমির সবটুকু অংশ কড়াই গাছে ভরে দিয়েছি। পুকুর এবং পিছনে রয়েছে সারি সারি নারকেল গাছ, তার মধ্যে রয়েছে শ্বেত ডাব যা পূজায় লাগে। বন্ধুরা, গ্রামের চাষ বলতে রয়েছে মাঠ ভরা ধান আর মাটির রাস্তা। যদিও এখন আর মাটির রাস্তা নেই, তবে মাটির বাড়ি আর খড়ের ছাউনি, সাথে সাথে রয়েছে গরু ও মুরগি। বন্ধুরা, আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন।